তো জৈন বন্ধুরা, দিল্লির যে লালকেল্লার সামনে বিস্ফোরক হয়েছে তোমরা জানো, অনেকেই জেনে গেছো ইতিমধ্যে। যারা যুক্ত ছিল তাদের নামও তোমরা অলরেডি জেনে গেছো, ডিসপ্লে দেখতে পাচ্ছ এনারা যুক্ত ছিলেন। এবার ব্যাপার হচ্ছে, আজ হয়েছে দিল্লিতে, আগে হয়েছে মুম্বাই, কাল কলকাতায় হবে না তার কোনো গ্যারান্টেড নেই। তো তোমাদের জন্য কিছু সতর্কবার্তা। তো প্রথমত টেররিস্ট যেভাবে প্ল্যান করে বোম অ্যাটাকের জন্য, দুরকমভাবে প্ল্যান করে। প্ল্যান এ, যে যে কোনো জায়গায় গিয়ে ছোটোখাটো বিস্ফোরণ ঘটানো, যেটা প্ল্যান এদের ছিল। যারা বলছো যে পুলিশ কী করছিলো, এনআইএ কী করছিলো, সিবিআই কী করছিলো, তারা ধরেছে ভাই, তবে কিন্তু বিস্ফোরকটা কম হয়েছে। তো চলো বলে দিই, তো টেররিস্টদের প্ল্যান কী থাকে। প্ল্যান এ থাকে যে ধরো কোনো একটা ভিড় জায়গায় সেখানে গিয়ে একটা ছোটো বিস্ফোরণ ঘটানো, তাকে দশ পনেরো কুড়ি জন পঁচিশ জন বা তিরিশ জনের সেখানে প্রাণহানি হয় বা বেশিরভাগ জন হসপিটালে অ্যাডমিট হয়। তারপরে কি হয়, সেখানে উদ্ধার করার জন্য সকলে ছুটে যাবে, ছুটে যাওয়ার পর সেখানে গ্যাদারিং হবে, ভিড় হবে, সেকেন্ড ব্লাস্ট সেই টাইমে ঘটানো, তাতে আরও বড় ধামাকা করার প্ল্যান বি এরকম থাকে। আর একটা প্ল্যান কি হয়, যখন ধরো টেরোরিস্ট অ্যাটাক হয়ে গেল, হয়ে যাওয়ার পর তাদেরকে নিয়ে নিয়ারেস্ট হসপিটালে যাবে, চাই সে প্রাইভেট হোক চাই সে গভর্নমেন্ট হোক, কেউ দেখবে না যে এর প্রাণ বাঁচানোর জন্য আমি পঞ্চাশ কিলোমিটার দূরে কোনো একটা সরকারি হসপিটালে নিয়ে যাবো। তো নিয়ারেস্ট যে কোনো হসপিটালে সে নিয়ে যাবে। তাদের প্ল্যান কি থাকে, সেই হসপিটালে অ্যাটাক করা। কারণ সেই হসপিটালে যখন তুমি তাদেরকে অ্যাডমিট করবে, তার পরিবার পরিজন সকলে দেখতে আসবে, ভিড় এক একটা হবে, সেখানে আসবে তোমাদের নেতা মন্ত্রী, তাদের দেখার জন্য আসবে তাদেরকে, তো সেখানে অ্যাটাক করার প্ল্যান থাকে। তো তাদের প্ল্যানটা তোমরা অবশ্যই বুঝে গেলে। এবার ব্যাপার হচ্ছে, কাল যদি তোমার সামনে এরকম ইনসিডেন্ট হয় বা তোমার সামনে যদি ঘটে, তো তুমি কী করবে? প্রথম করণীয়, যেখানে ইনসিডেন্ট হবে সেখান থেকে দূরে চলে যাবে। যতক্ষণ না বোম স্কোয়াড টিম বা ব্যারিকেডিং হচ্ছে ততক্ষণ সেখানে আসবে না। কোনো তথ্য যেন সেখান থেকে লোপাট না হয়, চেষ্টা করবে সেখান থেকে দূরে থাকতে। দ্বিতীয়, মনে করো কোনো একটা ভিড় ভাড়াক্কা এলাকায় প্রচুর ভিড় বা রেলওয়ে স্টেশন, সেখানে হয়তো আচানক কেউ একে ফর্টি সেভেন বা যে কোনো দিক গুলি চালাতে লাগলো, ভাগদৌড় একদম করবে না, নিচে মাটিতে শুয়ে পড়বে। চেষ্টা করবে কোনো গার্ড যদি থাকে, থাম বা রুম, সেখানে লক করে ভেতরে ঢুকে পড়ার, আর যদি কিছু না থাকে নিচে শুয়ে পড়ার চেষ্টা করবে, তাতে তোমার প্রাণহানি অনেক কম হবে। কারণ টেরোরিস্ট যখন গুলি চালায় তখন সে কন্টিনিউ এরকম চালাবে, সে কিন্তু এরকম একে একে মারবে না, কারণ তার কাছে অত টাইম থাকে না। তার অল্প টাইমের মধ্যে বেশি বেশি তাকে ক্ষতিগ্রস্ত করে বেরিয়ে যাওয়ার চিন্তাভাবনা থাকবে। আর যদি এরকম থাকে, এক একজনকে মারার অত তার মেন্টালিটি থাকবে না, কারণ তার কাছে থাকে মাত্র কয়েক সেকেন্ড টাইম, তার মধ্যে তাকে ইনসিডেন্ট ঘটিয়ে সেখান স্পট থেকে বেরিয়ে যেতে হবে। তো প্রথম করণীয় কি, বোমা অ্যাটাক হলে সেখান থেকে দূরে যাওয়া, যতক্ষণ না ব্যারিকেডিং হয়েছে, বোম স্কোয়াড টিম হয়েছে ততক্ষণ উদ্ধার না করা, পুলিশ ব্যারিকেডিংয়ের পর তাদের সাহায্য করা। দ্বিতীয়, যে হসপিটালে অ্যাডমিট হবে সেই হসপিটালে তুরন্ত না যাওয়া, যতক্ষণ না পুলিশ বোম স্কোয়াড সেখানে না পৌঁছাচ্ছে।
দ্বিতীয় হচ্ছে যখন যখন তোমার সামনে যদি কোনো জায়গায় ফায়ারিং শুরু হয়ে যায় আচানক, তুমি কী করবে? গ্রাউন্ডে শুয়ে পড়ার চেষ্টা করবে, বা যে কোনো জায়গায় যদি রুম থাকে রুমে লেখা লুকানোর চেষ্টা করবে, বা ছুপাওয়ার জায়গায় যেখানে থাকবে সেখানে লুকানোর চেষ্টা করবে, ভাগদৌড় একদম নয়। তো আশা করি ক্লিয়ার হয়ে গেল। তো আজকে দিল্লিতে হয়েছে, আগে মুম্বাই হয়েছে, কালকে কলকাতা হতেই পারে। তো মেন টার্গেট এদের কী আছে দেখুন, যারা আতঙ্কবাদী হয় তাদের কোনো ধর্ম হয় না, এটা আমি মানছি, কিন্তু তাও তোমরা সতর্ক থাকো, কারণ এখনকার দিনে তারা অনেক ইন্টেলিজেন্ট হয়ে গেছে, অনেক বুদ্ধিমান হয়ে গেছে, এবং যে কোনো দোকানে খাওয়ার আগে অবশ্যই সেটা দেখে খেও যে এই দোকানটা কার, মালিক কার, অবশ্যই এটা দেখা উচিত। কারণ এদের কিছু মেন্টালিটি মানুষ আছে সম্প্রদায়ে, যারা তোমাকে ডাইরেক্ট গুলি না করতে পারো, স্লো পয়জন মিশিয়ে মিশিয়ে তোমাকে খাবারে পয়জন দিয়ে তোমাদের প্রাণ নিতে পারে। তো অবশ্যই বাইরের খাবার থেকে বিরত থাকো, যতটা পারবে ঘরের খাবার খাও, জল রাস্তার টিউবওয়েল থেকে যতটা পারবে কম খাওয়ার চেষ্টা করো, যেগুলো ট্যাঙ্কির মাধ্যমে আসছে, কারণ ট্যাঙ্কিতে স্লো পয়জন ডালার খুব সম্ভাবনা এদের একটা মানসিকতা থাকে, যেটা কয়েকদিন আগে তারা তৈরি করছিল কিন্তু সাকসেস হয়নি। তো এটাই বলার, সাবধানে থাকো, সতর্ক থাকো, যে কোনো জায়গায় ব্যাগ দেখতে পেলে খুলতে যাওয়ার চেষ্টা করো না, পুলিশকে ফোন করো, বা সেকেন্ড হ্যান্ড গাড়ি বেচার আগে যাকে বিক্রি করবে তার ডিটেলস অবশ্যই রাখবে। আর দোকান বা ঘর ভাড়া দেওয়ার সময় তার যে ডিটেলস, এবং মাঝে মাঝে দেখবে সে কী স্টক করছে, কী রাখছে, না হলে তুমি হয়তো তার খোঁজ নিলে না, বা তুমি গাড়ি বিক্রি করলে সবথেকে বেশিরভাগ তোমার সেকেন্ড হ্যান্ড গাড়িরই ইউজ হয়, কারণ তারা সেই গাড়িটাকে নষ্ট করবে। পুলওয়ামা অ্যাটাকও তোমার সেম কেস হয়েছিল, দিল্লি অ্যাটাকও, মুম্বাই অ্যাটাকও। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করার আগে অবশ্যই জেনে নেবে সে কী কাজে লাগাবে, বা তার আইডি প্রুফ অবশ্যই তুমি সাথে রেখে দেবে। এমন নয় যে তুমি তোমার বিনা আইডিতে বিশ্বাসে ছেড়ে দিলে, পরে কিন্তু তুমি ফাঁসবে। যদি তুমি দোকান ভাড়া দাও বা ঘর ভাড়া দাও, মাঝে মাঝে দেখবে সে কী স্টক করছে না করছে, কী কাজ করে, তার গতিবিধি অবশ্যই সেগুলো দেখবে, নয়তো পরে কিন্তু তুমি ফেঁসে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট হয়ে যাবে। তো এটাই বলার, সাবধানে থাকো, সতর্ক থাকো, কোনো জায়গায় কোনো জিনিস দেখলে ওঠাবে না, ভাগদৌড় করবে না, যেখানে ইনসিডেন্ট হবে সেখান থেকে দূরে থাকবে। যে কোনো কিছু তোমার সন্দেহজনক হলে অবশ্যই লোকাল থানায় ফোন করবে। তো জয় হিন্দ, জয় ভারত।